বন্ধুরা, অরাজকতা করতে করতে এই রাজ্যটাকে চটি বুড়ি যেখানে নিয়ে গেছে তার চূড়ান্ত পরিণতি হয়েছে আরজিকরের ওই হাড় হিম করা কাণ্ড। ওই নৃশংস দানবীয় অত্যাচার সহ্য করে আমাদের বোনটাকে চলে যেতে হয়েছে, আমাদের ঘরের মেয়েটাকে চলে যেতে হয়েছে। ফলে গোটা বাংলা বুঝে গেছে এবার গর্জে ওঠার সময়, আর ঘরে বসে হোয়াটসঅ্যাপ ফেসবুক বিপ্লব করলে চলবে না, এবার কিন্তু রাস্তায় নামতে হবে, পথে নামতে হবে। আর তাতে চটি বুড়ি ঘাবড়ে গেছে। চটি বুড়ি প্রকাশ্যে হুমকি দিচ্ছে, প্রকাশ্যে নিজের গুন্ডাদের লেলিয়ে দিচ্ছে যে এই জনতা, এই ক্ষিপ্ত জনতা, এরা আমার তো গদিটা কেড়ে নেবে, তাই তোমরা ফোঁস করো, যেখানে পারো গুন্ডামি লুচ্চামি শুরু করো, এদের এই প্রতিবাদ, এই প্রতিরোধ, এদেরকে মটকে দাও, এদেরকে শেষ করে দাও। আর সেটাই তার ফলে হচ্ছে দিকে দিকে। এখন এই ঘটনার পর পুলিশের যদি সামান্যতম মেরুদণ্ড অবশিষ্ট থাকতো, যদি খাটের তলায় ঝুল পড়া ধুলো পড়া অবস্থায় পড়ে না থাকতো, টর্চ মেরে খুঁজতে না হতো, তাহলে দাঙ্গা লাগাবার দায়ে এর পরেই চটি বুড়িকে অ্যারেস্ট করে জেলে ঢোকাতে হতো, কিন্তু সেটা হয়নি। ফলে গতকালও আবার একটা রাত দখলের ডাক ছিল। গতকালও গোটা বাংলা অন্ধকার করে দিয়ে 9টা থেকে 10টা সারা রাজ্য জুড়ে প্রতিবাদ জানিয়েছে। চটি বুড়িকে দেখিয়ে দিয়েছে আয়না যে তোমার দিন শেষ, অন্ধকারের রাজত্ব চালাচ্ছ তুমি, আর এবার আমরা আলোর সন্ধানে হাঁটবো। ফলে ঘাবড়ে যাওয়া চটি বুড়ি তার সমস্ত গুন্ডা বাহিনীকে, লেঠেল বাহিনীকে ময়দানে নামিয়ে দিয়েছে। দিকে দিকে শয়তানি করে বেড়াচ্ছে তারা। আর তখনই প্রশ্ন উঠছে, এর শেষ কোথায়? চটিবুড়ি যে এটাই করবে, নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে বাংলার মানুষকে অতিষ্ঠ করে রাখবে, শেষ করে থাকবে, আর পুলিশ বসে থাকবে চুপচাপ। তারা চটিবুড়ির চেলারা যখন আসবে তখন ভয়ে আতঙ্কের টেবিলের তলায় লুকোবে, কিন্তু সাধারণ মানুষের সুরক্ষা তারা দিতে পারে না। চটি বুড়ির পাঠানো গুন্ডারা যখন এইভাবে উন্নাসিকতা চালাবে, এইভাবে উল্লাস চালাবে, এইভাবে গুন্ডামি করে যাবে, তারা তখন আড়ালে থাকবে। আর তারপর যখন পাবলিকের মার কেওড়াতলার বার হবে, তখন ছুটে এসে সেই গুন্ডাদের বাঁচানোর চেষ্টা করবে। কালকে একাধিক ঘটনা ঘটেছে, একটা ঘটনা আপনাদের দেখায়, আর তারপরেই বুঝতে পারবেন এই চটিবুড়ির গুন্ডা বাহিনীকে শায়েস্তা করার ওষুধটা কি। এই গুন্ডা বাহিনীকে যদি একবার শায়েস্তা করে দেওয়া যায়, বাংলার মানুষ যে পথটা দেখাচ্ছে সেই পথে চলা যায়, এই চটি বুড়িও ঠান্ডা হয়ে যাবে, ঘরে ঢুকে যাবে। চটি বুড়ির যে কতখানি হৃদকম্প হয়েছে এই গুন্ডা বাহিনীকে মরিয়া হয়ে নামিয়ে দেওয়া তারই প্রমাণ। অর্থাৎ শেষ অস্ত্র, শেষ বল প্রয়োগ করছে। আর এইটাকে যদি বাংলার মানুষ ঠিক এইভাবেই একত্রিতভাবে ইউনাইটেডলি থামিয়ে দিতে পারে, চটি বুড়ির দিন শেষ। আর এই চটি বুড়ির দিন শেষ করতেই হবে, নাহলে বাংলাটাকে বাঁচানো যাবে না। কি হয়েছে কালকে একটা ঘটনা আপনারা দেখুন, তারপর আসছি তার বিস্তারিত ব্যাখ্যায়।
প্রতিনিধি ওই ঘটনাস্থল থেকে রয়েছেন, এইটা আমাদের জানানো সত্যজিৎ, কাকে মারধর করা হচ্ছে, কি কারণে, এই ছবি আমরা দেখছি সত্যজিৎ।
ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
একেবারে ঘিরে ধরে তাকে মারধর করা হচ্ছে। এই গড়িয়াতেই আপনারা জানেন কিছুক্ষণ আগে এক মত্ত যুবক ঢুকে পড়েছিল এবং অশালীন আচরণ থেকে কটূক্তির অভিযোগ, পুলিশকে ঘিরে পর্যন্ত বিক্ষোভ দেখানো হয়। আবার নতুন করে উত্তেজনা। সত্যজিৎ বৈদ্য বলবেন আরো বিস্তারিত।
দেখতে পাচ্ছ শুভ্রজিৎ, তোমার সামনে দেখতে পাচ্ছ যে ছবি, যে গড়িয়া মোড়ে দফায় দফায় উত্তেজনা।
দেখাও সত্যজিৎ।
এর আগে একবার হয়েছে, এখন তুমি যে ছবি দেখতে পাচ্ছ এক যুবককে বেধড়ক মারধর করা হচ্ছে। উত্তেজিত জনতা তারা এই যুবককে তাড়া করে ধরেছে। যেমনটা অভিযোগ যে এখানে যারা আন্দোলনকারী ছিলেন, যারা রাত দখলের জন্য নেমেছিলেন, যারা প্রতিবাদে নেমেছিলেন, তাদের ছবি তোলা হচ্ছিল, তাদের ভিডিও করা হচ্ছিল। এই অভিযোগে কিন্তু এই যুবককে ধরে বেধড়ক মারধর করা শুরু করে উত্তেজিত জনতা।
একেবারে রাস্তায় ফেলে মারধর করা হচ্ছে।
এই সময় দেখতে পাচ্ছ যে
সরাসরি এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ উপস্থিত রয়েছে, পুলিশের সামনে রাস্তায় ফেলে মারধর করা হচ্ছে। একেবারে কটূক্তির অভিযোগ থেকে শুরু করে কিছুক্ষণ আগে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনা সরাসরি দেখছেন ছবি। পুলিশের সামনে সত্যজিৎ এই ঘটনা ঘটছে, রাস্তায় ফেলে মারধর। পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছে পুলিশ। সত্যজিৎ দেখছি সরাসরি।
দেখো শুভ্রজিৎ, এই সময় যে ছবি তুমি দেখতে পাচ্ছ যে পুলিশ এসে হিমশিম খাচ্ছে, উত্তেজিত জনতার হাত থেকে ওই যুবককে নিয়ে যেতে পারছে না, তাকে উদ্ধার করা সম্ভব হচ্ছে না। যেমনটা অভিযোগ যে উত্তেজিত জনতা এখানে যারা আছেন, যারা এখানে প্রতিবাদে নেমেছিলেন, তারা যেমনটা অভিযোগ করছেন যে এই যে যুবক যাকে মারধর করা হচ্ছে তিনি এসে এখানে ছবি করছিলেন, যারা প্রতিবাদী তাদের ছবি করা হচ্ছিল, ভিডিও করা হচ্ছিল। এই অভিযোগে তাকে চিহ্নিত করে, প্রথমে প্রতিবাদীরা তাকে চিহ্নিত করে এবং তারপর তাকে বেধড়ক মারধর শুরু করে। সে যখন পালানোর চেষ্টা করে তখন তাকে কিন্তু তাড়া করে ধরে উত্তেজিত জনতা। এবং তারপরে ছবিটা তুমি দেখতে পাচ্ছ এই সময় গড়িয়া মোড় থেকে বাঁশদ্রোণীর দিকে যে রাস্তা যাচ্ছে সেই রাস্তা দিয়ে এগিয়ে চলেছে জনতা এবং পুলিশ তাকে উদ্ধার করার চেষ্টা করছে। এই মুহূর্তের ছবি তুমি দেখতে পাচ্ছ যে একটু আগেও কিন্তু এরকমই একটা ঘটনা ঘটেছিল, সব মিলিয়ে কিন্তু দফায় দফায় উত্তেজনা গড়িয়া মোড়ে। এবং এই সময়ের যে ঘটনা তাতে তুমি দেখতে পাচ্ছ যে যুবককে নিয়ে যাওয়া হচ্ছে, এই যুবক কিন্তু একটু আগেই এই ভিড়ের মধ্যে মিশেছিল। এবং যেমনটা এখানে যারা রাত দখলের অভিযানে নেমেছিলেন তারা যেমনটা অভিযোগ করছেন যে এই যুবক কিন্তু তাদের ছবি করছিলেন, প্রত্যেককে জনে জনে ছবি করছিলেন এমনটা অভিযোগ, ভিডিও করা হচ্ছিল এবং এই অভিযোগে তাকে চিহ্নিত করা হয়। ঠিকই অভিযোগ
মেয়েদের বাজে ছবি তুলছে, ছবি করছে, ছবি করে পোস্ট করছে ফেসবুকে।
শুনলে যে এখানে যেমনটা অভিযোগ যে ওই যুবক ছবি করছিলেন এবং ছবি করে তা ফেসবুকে পোস্ট করছিলেন এমনটাই অভিযোগ।
মনে মাথায় প্রতিবাদ মিছিল করতে
এবং এই মুহূর্তে তুমি ছবি দেখতে পাচ্ছ যে পুলিশ তাকে উদ্ধার করেছে এবং তারপর পুলিশের গাড়িতে তোলার চেষ্টা করা হচ্ছে, যদিও গাড়ি ঘিরে রেখেছে উত্তেজিত জনতা। এবং এখানে যারা প্রতিবাদে নেমেছিলেন, যারা রাতের জন্য প্রতিবাদে নেমেছিলেন, তাদের হাত থেকে উদ্ধার করার চেষ্টা চালাচ্ছেন পুলিশ কর্মীরা। এবং এই তুমি তার মধ্যেও দেখতে পাচ্ছ
সবার
পুলিশ যাকে এই মুহূর্তে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সাধারণ মানুষ তার উপরে এতটা বিক্ষুব্ধ যে তাকে ছিনিয়ে নিয়ে নিজেদের হেফাজতে নেওয়ার চেষ্টা করছে মানুষ। প্রচন্ড উত্তপ্ত পরিস্থিতি এখন, প্রচন্ড উত্তপ্ত পরিস্থিতি দেখতে পাচ্ছি আমরা। সাধারণ মানুষকে নিয়ন্ত্রণে রাখতে যথেষ্ট বেগ পেতে হচ্ছে পুলিশকে। এই অঞ্চলে এই মুহূর্তে নিরাপত্তার পরিস্থিতি, নিরাপত্তা নিয়ন্ত্রণে রাখাটাই, নিরাপত্তা কায়েম রাখাটাই এটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে বলে মনে হচ্ছে। সাধারণ অসংখ্য এলাকাবাসী এলাকায় জড়ো হয়ে পড়েছেন। আমরা জানার চেষ্টা করবো, আপনার গায়ে হাত তুললো কেন? আপনার গায়ে হাত তুললো কেন? কি বলতে চাইবেন? আপনি কি করছিলেন? কেন এলাকাবাসী আপনার উপর ক্ষিপ্ত হয়ে হাত তুললো?
ড্রাইভার কোথায়?
আপনি একটু বলুন, আপনাকে মারা হলো কেন? মারা হলো কেন আপনাকে? কি বলবেন? আপনি বলুন, আপনি বলুন।
ছাড়ুন তো, ছাড়ুন তো।
আমরা দেখতে পাচ্ছি পুলিশ এই মুহূর্তে আক্রান্ত ব্যক্তিকে গাড়িতে তুলে নিয়েছে।
দাঁড়ান, এবারে বলবো স্যার, এবার একটা বক্তব্য। আমরা ওকে মারতে দিলাম না, যা হোক না করে ওকে তুলে দিলাম, ঠিক? এবার আমরা ওর শাস্তি কি হবে সেটা বলুন, সেটা আপনি বলুন। না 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 না, আপনি এফআইআর করবেন খুব বেশি হলে। হ্যাঁ, আপনি এফআইআর করবেন তো?
কমপ্লেন তো করতে হবে।
আপনি এফআইআর করবেন তো?
হ্যাঁ, নিশ্চয় হবে।
হ্যাঁ, এফআইআর যেন, এফআইআর কোনটা আমরা পাই,
কোন থানায় নিয়ে যাচ্ছেন?
আমরা এফআইআর রিপোর্ট যেন পাই।
কোন থানায় নিয়ে যাচ্ছেন? আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, পুলিশের গাড়িতে করে যে ব্যক্তিকে ঘিরে উন্মত্ত হয়ে উঠেছিল এলাকাবাসী, গড়িয়া মোড় উত্তপ্ত হয়ে উঠেছিল, সেই ব্যক্তিকে পুলিশ হেফাজতে নিয়েছে এবং গাড়িতে করে পাটুলি ওমেন্স পিএস এর গাড়িতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবি দেখতে পাচ্ছি আমরা। গাড়ির সামনে, পুলিশের গাড়ির সামনে এলাকাবাসী বসে পড়ে প্রতিরোধ দেখাচ্ছে। পুলিশের গাড়ির সামনে এলাকাবাসী বসে পড়ে প্রতিরোধ দেখাচ্ছে। তারা কিছুতেই গাড়ি নিয়ে যেতে দিতে রাজি নয়। পুলিশ চেষ্টা করছে, যার উপরে মানুষ এত বিক্ষোভ।
বন্ধুরা, যে ঘটনা ঘটেছে, যেভাবে প্রহারেণ ধনঞ্জয় হয়েছে, সেটা সঠিক না সঠিক নয় সেই বিচারের ভার আমি আদালতের উপর রাখবো অবশ্যই আস্থা, এবং জনতা জনার্দনের হাতে ছেড়ে দেবো। এই নিয়ে বলার আমি কেউ নেই, কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ইউনাইটেড জনতা, মানুষ একত্রিত হলে যে যত বড় চটিচাটা হুব্বা হুব্বা মস্তান হোক না কেন, তার মুখ চোখের হাল কি হয় দেখেছেন?
আর তাই এই জঙ্গলরাজে বাঁচার উপায় একটাই, সেটা হচ্ছে ইউনিটি, ইউনাইটেড জনতা। আপনার পাশের লোকটা কংগ্রেস করে না সিপিএম করে না বিজেপি করে না আইএসএফ করে না নির্দল করে না কোনো কিছুই করে না, ডাজন্ট ম্যাটার। আজকে হাতে হাত রেখে এই মানববন্ধন করতে হবে। এরা একটা জিনিসই মাথায় রাখে যে বিরোধীদের মধ্যে বিভাজন করে দেবো, আমাদের হাতে সব আছে, আমাদের হাতে পুলিশ আছে, আমাদের হাতে গুন্ডা আছে, আমাদের হাতে চোখ বন্ধ করে থাকবে সমস্ত কিছু, আমাদের গুন্ডা বাহিনী যখন যাবে। সুতরাং ওরা তো সব একা একা, সিপিএম বিজেপির লড়াই, কংগ্রেস বিজেপির লড়াই, আইএসএফ সিপিএম এর লড়াই, এইটাকে দিয়ে ওরা সব একা একা হয়ে থাকবে, ছোট ছোট গ্রুপে থাকবে। আর এই গুন্ডা বাহিনী গিয়ে এই গুন্ডামি করে ওদেরকে শায়েস্তা করবো, ওদের প্রতিবাদ বন্ধ করবো, ওদের মুখ বন্ধ করব না। আজকে সেই দিন শেষ। আজকে কে কোন রাজনৈতিক দল করে দেখার দিন নেই। এই গুন্ডা বাহিনী এলে এইভাবেই হাতে হাত দিয়ে দাঁড়াতে হবে, বুক চিতিয়ে দাঁড়াতে হবে, আর তারপর তাদেরকে মেসেজটা দিতে হবে we are United. আর তাহলেই এই চটির গুন্ডা বাহিনী ঠান্ডা হয়ে যাবে। আর এই গুন্ডা বাহিনী শেষ অস্ত্র হিসেবে চটি যেটা প্রয়োগ করছে, যদি একবার ঠান্ডা হয়ে যায়, এদের মুখ চোখের যে হাল হয়েছে সেই মুখ চোখের হাল যদি হয়ে যায়, এরা যদি ঘরে ঢুকে যায়, চটি কোথায় যাবে সেদিন একবার ভেবে দেখুন শুধু। এরপর চটিকে ঠান্ডা করার ওষুধটা কি, আর কোথায় কি হয়েছে, অবশ্যই বিস্তারিত ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, মানুষ রেগে উঠেছে, মানুষ ফুঁসে উঠেছে। চটি যে কাণ্ড গোটা রাজ্য জুড়ে করে চালাচ্ছে, যে অরাজকতা চালাচ্ছে, তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠেছে। আমাদের ওই বোনটার জন্য বিচার চাই, সুবিচার চাই, we want justice. আর সেই we want জাস্টিসটা একসময় চটি যেরকম জয় শ্রীরাম শুনলে ভয়ে আঁতকে উঠতো, গাড়ি থেকে নেমে তেড়ে যেত, আজকে সেই we want justice শুনলে ভয়ে ঠক ঠক করে কাঁপছে, ভাবছে আমার গদি টলমল হয়ে গেছে। তাই সেদিনকে প্রকাশ্য মঞ্চ থেকে উস্কেছে, বলেছে যে আমি বদলা নিইনি, কিন্তু এখন বলবো যেটা ভালো বুঝবেন সেইটা করবেন। পরিষ্কার উস্কানি দিচ্ছে, নিজের গুন্ডা বাহিনীকে নামাচ্ছে যে নামো তোমরা ময়দানে, আমার এই চটির দয়ায় তোমরা মেরে ধরে লুটপাট করে, গুন্ডামি করে, তোলাবাজি করে, ফেরেববাজি করে, গায়ের জোরে তোমরা এতদিন করে কমে খাচ্ছ, আর আমি পুলিশকে চুপ করিয়ে রেখেছি। এই পুলিশ তোমাদের এগেনস্টে কিছু বললে আমি নিজে চলে যাব থানায়, আমি গুন্ডা কন্ট্রোল করি, আমার লেটেল বাহিনী গুন্ডা বাহিনীর ভয়ে এই পুলিশ টেবিলের তলায় লুকোবে, এই পুলিশের তোমাদের কিছু করার জায়গা নেই। উল্টে যাদের এগেনস্টে তোমরা গুন্ডামি করবে তাদেরকেই ফলস কেস দিয়ে তাদেরকে জেলে ঢোকাবো। সুতরাং তোমাদের ফ্রি লাইসেন্স দিয়ে দিলাম, তোমরা এই রকম গুন্ডামি লুচ্চামি করে যারা প্রতিবাদ করার চেষ্টা করছে সেই প্রতিবাদটাকে স্তব্ধ করে দাও। আর একবার যদি এদের প্রতিবাদকে ভেঙে দিতে পারি, আমার এই জঙ্গলরাজ কেউ সরাতে পারবে না। এই তো চটিপুরির প্ল্যান। আর সেই প্ল্যান অনুযায়ী দেখলাম তার দলে থাকা মার্কা মারা মস্তান গুন্ডা হোমরা চোমরা সব ময়দানে নেমে পড়েছে।
হুমকি দিচ্ছে প্রকাশ্যে। আর তার প্রতিফলন কালকে রাত্রে দেখা গেল, মাথা ভাঙাতে হয়েছে। এই ঘটনা আপনাদের গড়িয়াতে দেখালাম, যাদবপুরে হয়েছে, প্রত্যেক জায়গায়। কাদের ছেড়ে দেওয়া হচ্ছে? গুন্ডা বাহিনীকে ছেড়ে দেওয়া হচ্ছে। হয় তারা তোলাবাজ, তারা যারা প্রতিবাদে নেমেছে তাদের ভিডিও নিচ্ছে, তাদের ছবি নিচ্ছে, ফেসবুকে ছাড়ছে। ওখানকার যারা সাধারণ মানুষ, যারা সেদিনকে কালকে ধরেছে, ধরে এই জিনিস করেছে, তারা বলছে যে এরপর এগুলো পুলিশের কাছে পাঠানো হবে, এ হচ্ছে পুলিশের খোচর, পুলিশের ইনফরমার। আর পুলিশ তারপর যারা প্রতিবাদে নেমেছে তাদের বিরুদ্ধে ফলস কেস দেবে, তাদের ফাঁসাবে, তাদের থানায় ঢোকাবে, তাদের জেলে ঢোকাবে। কেউ বলছে এ হচ্ছে তোলামূলের খোচর, কোনো নেতা পাঠিয়েছে, আর সেই জন্য এইগুলো নিয়ে সেই নেতার কাছে যাবে, তারপর নেতা এবার গুন্ডা বাহিনী আর পুলিশ বাহিনীকে পাঠাবে যারা প্রতিবাদে নেমেছে তাদের ঠান্ডা করার জন্য। অন্য জায়গায় যেটা হচ্ছে, যেটা যাদবপুরে 8বিতে হয়েছে কালকে শুনলাম, একজন মদো মাতাল সমাজ বিরোধী তাকে মদ খাইয়ে পাঠিয়ে দিয়েছে। বলছে ওইখানে যারা প্রতিবাদ করছে সেই মহিলাদের ওইখানে গিয়ে শ্লীলতাহানি করো, তাদেরকে বুঝিয়ে দাও। তাকেও দিয়েছে, পাবলিক দিয়েছে। তাহলে ওষুধটা কি? ওষুধটা একটাই, এর মুখ চোখের হালটা দেখুন। আবারও বলছি, যেভাবে মারধর হয়েছে সেটা সঠিক হয়েছে কি হয়নি এই বিচার করার আমি কেউ নই। আদালত আছে, আইন আছে, অবশ্যই সেখানে বিচার হবে। এবং সবথেকে বড় আদালত জনতার আদালতে আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। আমি যে জায়গাটা ফোকাস করছি সেটা হচ্ছে ইউনাইটেড। যত বড় চটিচাটা হোক, যত বড় তোলামূল হোক, দেখবেন আজকাল সোশ্যাল মিডিয়াতে এই বরাহনন্দনগুলো বড় বড় কথা বলছে, বলছে মেপে নেবে, অনেক বড় বড় ডায়লগ দিচ্ছে, এইগুলোকেও মেপে রাখুন। ইউনাইটেডলি এদেরকে অ্যাটাক করুন। অ্যাটাক করুন মানে সোশ্যাল মিডিয়ার কথা বলছি আমি। এরা যে যুক্তি দিচ্ছে তার পাল্টা যুক্তি দিন, এদেরকে ধুয়ে দিন। অনেক তোলামূল আছে না, বলে না যে আমরা নীতি আদর্শের জন্য করি, আমাদের নীতি আদর্শ my foot আদর্শ বলবে তোদের যে নেতাগুলো কোটি কোটি টাকা ঘুষ কামিয়েছে, আঙুল ফুলে কলাগাছ হয়ে গেছে, আর আমাদের ঘরের ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলো রাস্তায় দিনের পর দিন বসে আছে, এটা কোন আদর্শ? তোদের শিক্ষা জেলে গেছে, তোদের খাদ্য জেলে গেছে, স্বাস্থ্য জেলে যাবে, কোন আদর্শ? আর নীতি, বিদেশ নীতি কি, অর্থনৈতিক নীতি কি, শিল্পনীতি কি, কোনো নীতি আছে? এইসব নীতি আদর্শের বুলি অন্য জায়গায় কপচাবি। এই ভাষা এই তোলামূল বাহিনীকে বোঝান। আর বাইরে যারা গুন্ডামি, যারা লুচ্চামি করতে আসবে, তারা ভাববে, তারা চাইবে আপনারা ডিভাইডেড থাকুন। তুই সিপিএম করিস, তুই কংগ্রেস করিস, তুই বিজেপি করিস, তোরা একে অপরের শত্রু, এইটা লাগিয়ে দিচ্ছে। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। একটা ইউনাইটেড মঞ্চ দরকার। আমরা মানুষ, আমরা এই বাংলার জনগণ, আমরা তোলামূল নই। আমাদের শিরদাঁড়াটা এখনো সোজা আছে। আমরা আর জঙ্গলরাজ মানব না। এইটাই আমাদের ইউনাইটেড মঞ্চ। আমরা নাগরিক মঞ্চ, পশ্চিমবঙ্গের নাগরিক সমাজ। তাই কোনো তোলামূল যদি এখানে নচ্ছারগিরি করতে আসে, তার মাথায় যতই চটির হাত থাক, যদি সাধারণ মানুষ এই ইউনাইটেড থাকে, চটির পাঠানো গুন্ডাদের ঠিক মুখচোখের এই হাল হবে, ঘরে এরা ঢুকে যাবে। ওই পুলিশ বাবা যারা বাঁচাতে আসছে, তারাও কতজনকে এই রাগের হাত থেকে রক্ষা করতে পারবে?
আর পুলিশ যখন এই ছবি তুলছিল, যখন ওখানে গুন্ডামি করছিল, মার্ক করার চেষ্টা করছিল কারা প্রতিবাদী, তখন পুলিশ কোথায় ছিল? পুলিশকেও আজকে ভাবতে হবে। আবারও বলছি, 90 to 95% police কর্মী ভালো ভালো ভালো, তারা উপরিওয়ালার চাপে এটা করতে বাধ্য হন। কিন্তু যারা এটা করতে বাধ্য হচ্ছেন তারাও এখন ভাবতে শুরু করুন। একদিকে জনগণ আছে, জনগণের সঙ্গে ন্যায় আছে, তাদের সঙ্গে সদ্ভাব আছে, আর আরেকদিকে চটি পিসির তোলামূল বাহিনী আছে, যাদের সঙ্গে শুধু অন্যায় আছে, অবিচার আছে এবং গুন্ডামি আছে। আপনারা কোন দিকটাকে বাঁচবেন, আপনারা কাদেরকে প্রোটেক্ট করবেন, সেটা আপনাদের উপর। আর যদি আপনারা সঠিক সিদ্ধান্ত এখন না নিতে পারেন, জনগণ কিন্তু এটা মনে রাখবে, আর একদিন এই চটিবুড়ির দিন শেষ হবেই, হবেই, হবেই। পৃথিবীর ইতিহাস সাক্ষী যে যত বড় গুন্ডা হয়ে যাক না কেন, এইভাবে গায়ের জোরে ক্ষমতা রাখতে পারেনি এবং সেই জায়গাটা উল্টে দিয়েছে মানুষের একতা। তাই চটি বুড়ির একটাই ওষুধ, চটি বুড়ির গুন্ডামিকে থামানোর একটাই ওষুধ, আমাদের ইউনাইটেড থাকতে হবে। পশ্চিমবঙ্গের নাগরিক সমাজ এক হয়ে আছে, যারা ন্যায়ের সঙ্গে, যারা যারা সৎভাবে থাকতে চায়, যারা ভালোভাবে আইনের সঙ্গে থাকতে চায়, তারা একদিকে, আর একদিকে ওই তোলামূল বাহিনী। সিদ্ধান্ত আপনার, আপনি কোন দিকে থাকবেন। আর যদি সিদ্ধান্ত নেন এই নাগরিক সমাজের সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু একত্রিতভাবে থাকতে হবে। এই একতাই আমাদের শক্তি। এই একসঙ্গে জোর গলায় we want justice আমরা যত জোরে করতে পারবো তত চটিবুড়ি ভয় পাবে। আর এই চটিবুড়িকে তাড়াতেই হবে, নাহলে বাংলাটাকে বাঁচানো যাবে না। বন্ধুরা, কি বলবেন? সত্যি এই ওষুধে কাজ হয়েছে কালকে, আর এটাই কি একমাত্র পথ? যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।